তোর মারে পাঠা রে পাঠা, আমরা দেখতে চাই পাঠা, বিচার করতে চাই আমরা। শেখ হাসিনা পালাইছে কেন? সজীব বলে জয় বলে শেখ হাসিনা আসবে। আরে তাড়াতাড়ি পাঠা, তোর মারে পাঠা, তোর মারে পাঠা, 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 তাড়াতাড়ি পাঠা।
15 বছর আওয়ামী বাকশালীদের ভয়াবহ শাসনে বাংলাদেশের মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে। স্বভাবতই জনগণ চাইবেন তাদের উপরে যারা এতদিন নির্মম অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষের এই চাওয়াটাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ অগ্নিগিরির মতো ফুঁসে উঠতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের তারেক যে বর্তমানে হুঙ্কার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়কে যে তোর মারে পাঠা, তোর মার বিচার আমরা করি, তোর মা পলাইছে কেন চিটার, তোর মারে পাঠা, তোর মার বিচার কিভাবে করা লাগে আমরা করছি, তোরা পালিয়ে গেছিস কেন, আর তুই আয় তোর মারে পাঠা। এদিকে বাংলাদেশের আরেকজন সুনামধন্য লোক যে বর্তমানে ইউএসএ আছেন, সে হচ্ছেন পিনাকি ভট্টাচার্য। উনি মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা 15 বছর, তাকে নিয়ে কি ধরনের কথা বলেছেন, কতটা যৌক্তিক কথা উনি বলতে পারেন যা আপনারা অবাক হয়ে যাবেন। আমরা ইতিমধ্যে যে পিনাকি ভট্টাচার্যর কথাগুলো শুনেছি, এই কথাগুলা আপনাদের কতটা ভালো লাগবে এবং কতটা ভালো লেগেছে, কতটা সত্য কথা উনি বলতে পারে যে এই সরকার জুলুম সরকার, জালিম সরকার, সে 15 বছরে মানুষের মনে কোন ক্ষোভ ধরিয়েছিল, কোন ক্ষোভ লেগেছিল, এই সূত্রগুলা তুলে ধরেছে। তো আমাদেরকে প্রথম চলে যেতে হবে গণপরিষদের বর্তমানে তারেকের কাছে। চলুন আমরা শুনে আসি কি।
তোর মারে পাঠা রে পাঠা, আমরা দেখতে চাই পাঠা, বিচার করতে চাই আমরা। শেখ হাসিনা পালাইছে কেন? সজীব বলে জয় বলে শেখ হাসিনা আসবে। আরে তাড়াতাড়ি পাঠা, তোর মারে পাঠা, তোর মারে পাঠা, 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 তাড়াতাড়ি পাঠা। পাঠাস না কেন? কতগুলো মানুষ হত্যা করছে, তাড়াতাড়ি পাঠা। ওরা কয় যে আসবে আসবে, হ্যাঁ বিজয় করবে, তোর পাঠা না তাড়াতাড়ি পাঠা। এতগুলো মানুষ হত্যা করেছিস। এই অস্ত্রের খেলা খেলতেছে সজীব ওয়াজেদ জয়। এই প্রতিবন্ধী দেশের জন্য কিছু করতে পারে না। আজকে দেশের এই সংকটে দেশের মানুষ মুক্ত হয়েছে, এখনো সে রক্তের খেলা খেলতেছে। ঢাকা হাওয়া ভবনের ভিতরে কতগুলো আওয়ামী লীগ নেতাকে নিয়ে মেরে ফেলা হয়েছে, লিস্ট দেন। আওয়ামী লীগ নেতার একজনের বাসায় থেকে 8 জন ছাত্রের লাশ গতকালকে উদ্ধার করা হয়েছে। গতকাল মেরে ওখানে রেখে দিয়েছিল। এতগুলো মানুষে মারছে, চুপ আছে, এই ভেজা শয়তানগুলো দেশদ্রোহী।
আর ডাকাতি বিষয়ে ছোট্ট একটা কথা আগেরবার বলতে পারি নাই। ডাকাতদের অস্ত্র উদ্ধার হচ্ছে। আজকেও মিরপুর থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, কয়েক জায়গা থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, এক জায়গা থেকে 351টা অস্ত্র উদ্ধার হয়েছে। আমি আপনাদেরকে বলি এই অস্ত্রটা কার। যেই হারে পুলিশ গুলি করছে, যেই হারে পুলিশ গুলি করছে, এই অস্ত্র যদি আন্দোলনকারীদের হতো তাহলে তো পুলিশ 5000 মরত। কি হীরা ভাই, 5000 মরতো না? স্যার এখানে ফখরুল চৌধুরী স্যার আছে, যে অস্ত্রগুলো উদ্ধার হচ্ছে 300, 500, 200, 100 পিস অস্ত্র উদ্ধার হচ্ছে। এই অস্ত্র যদি আন্দোলনকারীদের হতো, আমাদের হতো, যে আমাদের যেভাবে পুলিশ গুলি করছে, আমাদের মনে তো রাগ ক্ষোভ ছিল যে আমাদের কিছু নাই যেটা দিয়ে পুলিশকে প্রতিরোধ করব, বাধ্য হয়ে ঢিল ছুড়ছি বা সাথে নিয়ে দাঁড়াইছি। এই অস্ত্র যদি আমাদের হতো 5000 পুলিশ মরতো। তার মানে কি এই অস্ত্র কার? এই অস্ত্রের খেলা কে খেলতেছে? এই অস্ত্রের খেলা খেলতেছে সজীব ওয়াজেদ জয়। এই প্রতিবন্ধী দেশের জন্য কিছু করতে পারে না। আজকে দেশের এই সংকটে দেশের মানুষ মুক্ত হয়েছে, এখনো সে রক্তের খেলা খেলতেছে, ডাকাতি করতেছে, এখনো করতেছে। আপনাদেরকে একটা স্মরণ করে দেয়, শেখ হাসিনা একটা সাপ, কাল সাপ। সাপকে বিশ্বাস করবেন কিন্তু শেখ হাসিনাকে বিশ্বাস করবেন না। বাইতুল মোকাররমে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক প্রোগ্রামে সাপ ছেড়ে দিয়েছিল শেখ হাসিনা। জায়গায় সাপের কামড়ে দুইজন ব্যক্তি মারা যায়। এটা ইতিহাস মনে রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলেজে রাজনৈতিক প্রোগ্রামে, স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক প্রোগ্রামে প্রথম বোমা হামলা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি ছাত্রদের প্রোগ্রামে শেখ হাসিনা। সেখানে কয়েকজন ছাত্র মারা যায়। মৃত্যুর রাজনীতি শেখ হাসিনার রাজনীতির মূল রসদ। সে শুধু লাশ চায়, লাশ। একটা দেশের প্রধানমন্ত্রী, তার মধ্যে কোনো মায়া নাই, মমতা নাই। সে বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে ডেকে বলতেছে পুলিশ ভালো পারফরমেন্স করতেছে, সেনাবাহিনী কেন পারতেছে না? চিন্তা করেন, এই স্টুপিডের কাছে মানুষ হত্যা হলো ভালো পারফরমেন্স। কত বড় জুলুমবাজ একটা মহিলা, কত বড় জুলুম। মহিলা মানুষ মায়ের মতো আচরণ হবে, মমতাময়ী হবে, আর সে হচ্ছে একটা খান্নাস, খান্নাস নমরুদ। মহিলার কোনো যোগ্যতা গুণাবলী তার মধ্যে নাই। মা, অনেকে বলে মানবতার মা, আরে বাপ রে বাপ, মানবতার মা তোলে ফেনা, মুখে ফেনা তোলে, এটা মানবতার মায়ের উদাহরণ।
হ্যাঁ, অনেকে বেগম খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার তুলনা করতেছে। ভাই এত বেশি বুঝেন না, ইতিহাস জানতে হবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সেই গণ অধিকারের তারেকের কথা আপনারা শুনেছেন। তার প্রত্যেকটা কথার মধ্যে কঠিন একটা ক্ষোভ সৃষ্টি হয়ে আছে। কারণ আপনারা অনেকেই জানেন যে যখন কোটা আন্দোলন হয়েছিল তখন এই তারেককে অ্যারেস্ট করে তাকে যে ডিম থেরাপি দিয়েছিল, সেই ডিম থেরাপির কারণেই আজকে সে এতটা গরম হয়ে উঠেছে। তবে সত্য একটাই যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে তার কঠিন থেকে কঠিনতম বিচার করবে প্রত্যেকটা দল বিশেষে বাংলাদেশের আইন, সেই জিনিসটাই তাদের কথার মাঝখানে বোঝা যায়। তবে বিশেষ করে যে পিনাকি ভট্টাচার্য যে কথাগুলা বলেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, যে কথাগুলা তুলে ধরেন মানুষের সম্মুখে, সেই জিনিসগুলা আমরা আপনারা কেউ অনেকেই উঠাতে পারি না। তবে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন সাংবাদিক ছিলেন, উনি সবচাইতে এই জিনিসগুলা ভালো করে এরা দুইজন বুঝাতে পারে। তো আমরা দেরি করব না, আমরা এখন চলে যাব সেই পিনাকি ভট্টাচার্যর কাছে। চলুন শেখ হাসিনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা শুনে আসি।
কিন্তু মানুষের এই চাওয়াটাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ অগ্নিগিরির মতো ফুঁসে উঠতে পারে। যদি সমাজের ক্ষুদ্র একটা অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীর শাস্তি দিতে প্রবৃত্ত হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। 1971 সালের 16 ডিসেম্বর যখন পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে, বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত 50 বছর ধরে ভোগ করছি। একটা বিশেষ ঘটনার কথা বলছি যা ঘটেছিল বিজয় দিবসের কয়েকদিন পরেই, 1971 সালের 18 ডিসেম্বর। ওই দিন ঢাকা স্টেডিয়ামে সমাগত কয়েক হাজার লোকের সামনে কাদের সিদ্দিকীর নেতৃত্বে 4 ব্যক্তিকে দুষ্কৃতিকারী বলে অভিহিত করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছিল। এটা ছিল স্বাধীন বাংলাদেশে সংঘটিত এমন একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। দেখুন, এটা ছিল একটা অত্যন্ত গর্হিত অপরাধমূলক কাজ যা বিচারের আওতায় আনার প্রয়োজন ছিল, কিন্তু পরবর্তীতে শেখ মুজিব এ বিষয়ে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি, বরঞ্চ কাদের সিদ্দিকীকে কোলে তুলে নিয়েছিলেন। বলেছিলেন, কাদের তুই 4 জনকে মেরেছিস, 400 জনকে মারলেও আমি তোকে কিছুই বলতাম না। বাকশালের ডিস্ট্রিক্ট গভর্নর হিসেবে কাদের সিদ্দিকীকে পর্যন্ত নিযুক্ত করেছিলেন, একজন যুদ্ধাপরাধীকে। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে পাকিস্তানি বাহিনীর হাতে ধরা দেওয়ায় এবং যুদ্ধে অংশগ্রহণ না করায় শেখ মুজিব হয়তো নৈতিকভাবে দুর্বল ছিলেন কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তার কাছে কোনো অপরাধ বলে বিবেচিত হয়নি। এই কাদের সিদ্দিকী স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মাটিতে বসে 1975-এর পরে রীতিমতো যুদ্ধ করেছিল।
আজ সে বাংলাদেশের রাজনীতি করে। কাদের সিদ্দিকী জেনেভা কনভেনশনের অধীনে যে যুদ্ধাপরাধ করেছিল তার বিচার হয়নি। ফলে এই ধরনের হত্যাকাণ্ড বাংলাদেশে পরবর্তীতে চলতেই থেকেছে। মুজিবের নির্দেশে ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল সিরাজ শিকদারকে পিছন থেকে ক্রসফায়ারে। রক্ষী বাহিনীর হাতে নিহত হয়েছিলেন হাজার হাজার যুবক। একইভাবে গত 15 বছর ধরে হাসিনার ফ্যাসিস্ট অবৈধ সরকার চালিয়ে গেছে একের পর এক বিচার বহির্ভূত হত্যা এবং গুমের মতো ভয়ঙ্কর অপরাধমূলক কার্যকলাপ। আমরা যদি সেই আগের মতো এবারও আইন নিজের হাতে তুলে নেই বা কেউ তুলে নিলে তা প্রতিহত না করি, তাহলে আমাদের সমাজের এই দুষ্ট ক্ষত বা ক্যান্সারটি ভবিষ্যতে আরো বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু দেশকে আবার নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সেই অরাজকতার সুযোগে এই মহান পরিবর্তনের যারা শত্রু, সেই পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাহায্যে দেশে বড় ধরনের গোলযোগ সৃষ্টির চেষ্টা করবে। আমরা অবাক হব না যদি তারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করে তাদের যান, মাল, উপাসনালয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষতি সাধন করার অপচেষ্টা করে, যাতে করে এই পরিবর্তনের ব্যাপারে সারা বিশ্বে তাৎক্ষণিকভাবে নেতিবাচক ধারণা জন্মায় এবং আমাদের প্রতিবেশী একটা দেশ সরাসরি নাক গলানোর একটা সুযোগ পেয়ে যায়। এই দুষ্কর্মে যদি তারা সফল হয়, তাহলে আমাদের এই অর্জন বিসর্জনে পর্যবসিত হতে পারে। আমাদের সবাইকে এই বিষয়টি নিয়ে আগে থেকেই সমস্ত ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণেই এই আলাপটা আমি এত আগে থেকেই শুরু করছি। সুতরাং হাসিনা পতনের মুহূর্ত থেকেই আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবেই ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। বিশেষ করে হাসিনা পরবর্তী 72 ঘন্টা হবে সবচাইতে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটা থাকবে আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো ধরনের গোলযোগ না হয়, তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকে ধারণা করতে হবে হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে চারটা প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকেই আপনাদের সকলকে এই চারটা প্রধান চ্যালেঞ্জের ব্যাপারে সতর্ক করে দিতে চাই। প্রথমত, হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার এবং দেশের অধিকাংশ থানার ওসিরা। অর্থাৎ দেশে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা একটা শূন্যতা দেখা দিতে পারে। আমাদের সবচাইতে বড় অগ্রাধিকার হবে যাতে আইন শৃঙ্খলা কোনোভাবেই ভেঙে না পড়ে।
দ্বিতীয়ত, বিগত 15 বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটা উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং বৈধ এবং অবৈধ সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে। এইসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দেবেন, দেশ ছেড়ে পালাবেন। অর্থাৎ সচিবালয় থেকে শুরু করে জেলা এবং উপজেলা পর্যায়ের প্রশাসনে সাময়িকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশাল এবং তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা, ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুদ, আমদানি রপ্তানি, পরিবহন, এর সমস্ত সেক্টরের উপরে। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা শ্লথ হয়ে যেতে পারে। এমনিতেই লোডশেডিং এবং বিভিন্ন প্রয়োজনীয় পণ্যের অভাবে আমাদের জীবনযাত্রা ইতিমধ্যেই ক্রমাগতভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এইরকম অবস্থা আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে অর্থনীতির চাকা চালু রাখা। চতুর্থত, একটা দেশ আভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি 16 আনার সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। পরিবর্তনের শত্রুরা যদি দেশের অভ্যন্তরে একটা অচল অবস্থা সৃষ্টি করতে সক্ষম হয় তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পর্যন্ত বিপন্ন হতে পারে। আমি আগেই বলেছি, ওরা সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করে ব্যাপক ক্ষতি সাধনের চেষ্টা করতে পারে। আমরা দেখেছি আমেরিকার কংগ্রেসম্যানদের চিঠিতে বাংলাদেশের হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরে হাসিনা সরকারের যে ট্রিটমেন্ট তার তীব্র নিন্দা জানানো হয়েছে। এই বিষয়টি যে যথেষ্ট সংবেদনশীল তা বলার অপেক্ষা রাখে না। সুতরাং হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের সজাগ থাকতে হবে যাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো ধরনের আঘাত না আসে এবং এলে আমরা তা যেন সম্পূর্ণ সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই। আমরা যদি আমাদের অগ্রাধিকারগুলোকে সঠিকভাবে নির্ধারণ করতে পারি তাহলে হাসিনা পরবর্তী 72 ঘন্টা সময়কাল সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হবার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার তা নির্ধারণ করা সহজ হয়ে যাবে। আসেন আমরা এবার দেখি কাজটা কিভাবে করতে হবে। হাসিনার স্বৈর শাসনে সিভিল প্রশাসন এবং পুলিশ যেভাবে নষ্ট হয়ে গেছে তাতে এদের উপরে এই ক্রিটিক্যাল সময়টুকুতে নির্ভর করা যায় না। হাসিনার লোকেরা নিশ্চয়ই হাসিনার পতনের পরে ট্রানজিশন সময়টা যেন সহজ হয় তার কোনো চেষ্টাই করবে না, বরং তার উল্টোটা করার চেষ্টা করবে। সুতরাং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বর্তমান পুলিশ প্রশাসনে যে চেইন অফ কমান্ড তার উপরে ভরসা করা বোকামি হবে। বাংলাদেশের একটা প্রতিষ্ঠান আমাদের সামরিক বাহিনী হাসিনা দুঃশাসনের যন্ত্র হিসাবে সেভাবে ব্যবহৃত হয়নি। যদিও কিছু কিছু সেনা সদস্য র্যাব, ডিজিএফআই ইত্যাদি প্রতিষ্ঠানে চাকরিকালীন সময় মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, কিন্তু তাদের সংখ্যা পুরো বাহিনীর সদস্য সংখ্যার তুলনায় নগণ্য। আর্মি অ্যাজ ইনস্টিটিউট এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষের সম্মান এবং শ্রদ্ধার পাত্র। মোটা দাগে সেনাবাহিনীর উপরে এখনো বাংলাদেশের মানুষের ব্যাপক আস্থা রয়েছে। এই আপৎকালীন সময়ে তাদের অন্তর্নিহিত দায়িত্ব বলেই দেশের শান্তি এবং